प्यार धोखा है, प्यार
এখানে কত রকমের জিনিস, সুন্দর দৃশ্য দেখে দাঁড়িয়েছি। আমাদের যিনি পৌঁছেছি আর ছিল যে বেশ অসুবিধা, দেখলেন তো।
তুমি দেখো।
আর নিচ থেকে এখানে চাইলে আপনি পায়ে হেঁটে আর ওই দিকে আর ওই দিন খোঁজার পালা, খোঁজায় চা হয়ে যাবে। চলুন খেয়ে নি তাহলে এবার। হ্যালো এভরিওয়ান, আমি শাইনি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। চলুন তাহলে আজকে একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আছি Luxembourg এর একটি বিখ্যাত টুরিস্ট স্পট।
प्यार लड़ती है, प्यार धोखा है, प्यार ढलती छाया है, देखो फिर ना करना गिला।
এখানে প্রচুর ব্রিজ আছে আর দেখতেই পাচ্ছেন আমি কতটা খুশি। এত সুন্দর দৃশ্য দেখে কেউ খুশি না হয়ে কি থাকতে পারে বলুন?
पर तुम तो अभी थे यहीं।
ব্রিজের ওপর থেকে তো এতক্ষণ দেখলাম কেমন লাগছে, এরপরে চলুন আমরা যাব নিচের দিকে। নিচ থেকে ব্রিজটাকে ঠিক কতটা সুন্দর লাগে দেখতে, তার দেখার লোভ আর সামলাতে পারলাম না। আর এই রাস্তা দিয়ে হাঁটতেও অপরূপ সুন্দর লাগছিল। যেহেতু ওয়েদারটা বেশ ভালো ছিল তাই আজকে যেন আরও বেশি ভালো লাগছে। চারিদিক ভীষণ নিরিবিলি আর শান্ত, একটা লোকজনও আশেপাশে দেখা যাচ্ছে না। ব্যাগটা ওখানে রাখলাম, তারপরে একটু হেঁটে দেখবো বলে, কারণ ব্যাগটা এতটাই ভারী ছিল যে বেশ অসুবিধা হচ্ছিল। ব্রিজটা দেখুন, এই ব্রিজটা নাকি একটা মাত্র পাথর কেটে তৈরি হয়েছে, আর পাথরের ব্রিজ হিসেবে এটা সব থেকে বড় আর্চ।
से चुन चुन खाइयो माँ काकारे काकारे।
এই হলো অ্যাডলফ ব্রিজের নিচের অংশটা। ব্রিজটার নিচটা ঠিক এরম দেখতে। ওপর থেকে দেখলেন তো, আর নিচ থেকে দেখুন আরও নিচে যাওয়া যায়, যেটা দিয়ে একটা নদী প্রবাহিত হচ্ছে। যদিও নদীতে এখন জল খুবই কম আছে, তবে হয়তো বর্ষার সময় ভালোই জল থাকে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন মাথা উঁচু করে সব কিছুর মাঝে দাঁড়িয়ে আছে, এটা হলো এখানকার একটা বিখ্যাত চার্চ। আর যেখানে চাইলে আপনি পায়ে হেঁটে নির্বিবাদে পৌঁছে যেতে পারেন, কিন্তু তার জন্য কিছুটা সময় তো হাতে থাকতেই হবে।
কি সুন্দর পতাকাগুলো এই হাওয়ায় উড়ছে বলুন। আমরা ছোটোবেলায় সেই পতাকা যখন আঁকা শিখছিলাম তখন আগে তো নর্মাল পতাকা আঁকা শিখেছিলাম, তারপরে উড়ন্ত পতাকা। আর প্রায় সব পরীক্ষাতেই এই উড়ন্ত পতাকা আসবে এরম একটা চিন্তাভাবনা মাথাতে আসতোই। চলুন এখন বিকেল সাড়ে চারটা মতো বাজে, বেশ খিদে খিদে পেয়ে গিয়েছে। সামনেই দেখলাম একটা এশিয়ান দোকান আছে, যেখানে এসেছি একটু স্ন্যাক্স কিছু আইটেম খাবো বলে। চলুন দেখা যাক কি অর্ডার করা যায়। বেশ ছোট্ট সুন্দর সাজানো একটা দোকান। আর আসার পরে অর্ডার করেছিলাম এই স্ক্রিমগুলো, নিয়েছিলাম চিকেন রোল, আর চিকেন রোলটা আমি নিয়েছিলাম আর এই স্ক্রিমগুলো ও নিয়েছিল। তাই এই চিকেন রোলের সাথে লেটুসগুলো দেখে বেশ ভালো লাগলো। চলুন খেয়ে নিই তাহলে এবারে। আর বাইরে এতটাই ঠান্ডা যে ঠান্ডায় ভাবলাম একটু গরম গরম কিছু খেলে হয়তো ভালোই লাগবে, তাই একটা জ্যাসমিন টিও অর্ডার করেছিলাম। এতটা পরিমাণে এনারা চা দিয়েছিলেন, এটা তো আমার এক সপ্তাহের চা হয়ে যাবে। এখন যেহেতু এখানে হ্যালোউইন চলছে, তাই এই সময় এনারা নিজেদের ঘরকে সুন্দর করে সাজাতে পছন্দ করেন। আর হ্যালোউইনের একটা বিখ্যাত জিনিস হলো কুমড়ো, তাই এখানে কত রকমের জিনিসপত্র পাওয়া যাচ্ছে দেখুন। দেখুন এখানে প্রায় পাঁচ মিনিট ছাড়া ছাড়া ট্রাম আছে, তাতেও কত ভিড়। চলে এসেছি অ্যাপার্টমেন্টের কাছাকাছি, এরপরে অ্যাপার্টমেন্ট খোঁজার পালা। খোঁজার থেকেও চাবিটা কিভাবে নেব সেটাই একটা বড় চ্যালেঞ্জ। যার অ্যাপার্টমেন্ট সে তো আমাদের সামনে ডাইরেক্ট আসবে না, তবে চাবিটা তো কোথার থেকে নিতে হবে। আর আমরা যে বিল্ডিংয়ে থাকবো সেই বিল্ডিংয়ে কিন্তু এখন রিসেপশনিস্টও নেই। যদিও দিনের আলো দেখে বোঝা যাচ্ছে না, এখন ঘড়িতে সময় হয়েছে প্রায় সাতটা মতো। তবে আমাদের চাবিটা কিভাবে নিতে হবে তার একটা নির্দেশ ইমেলের মাধ্যমে আমাদের যিনি অ্যাপার্টমেন্টের মালিক তিনি দিয়ে দিয়েছেন। যে বিল্ডিংয়ে আমরা থাকব সেই বিল্ডিংয়ে এন্টার করার জন্য প্রথমেই কোড লাগবে। ওই যে অনেকগুলো বক্স আছে, তার মধ্যে সাদা রঙের বেশ অনেক বড় একটা যে কাগজের নাম লেখা আছে, সেখানেই আমাদের আর একটা কোড দিয়ে চাবি খুলতে হবে। সেম রকমেরই একটা বক্স রাখা আছে, তারও একটা আলাদা কোড পেয়ে গেছি। আর এই যে যাচ্ছি ওপরের তলায় আমাদের অ্যাপার্টমেন্টের উদ্দেশ্যে।
ভিক্সের গন্ধ।
এটা হলো আমাদের রুম, আর এসেই আয়নার সামনে দাঁড়িয়েছি। এখানে একটা বড় মিরর আছে, তার পাশেই স্টাডি টেবিল আছে, আর যেটা একদম সবুজে ঘেরা। ওপরে সুন্দর ছোট ছোট কিছু সাপ্লেন্টস রাখা আছে, আর এই সাইডটাতে একটা বড় জানালা আছে যেখান থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। আর এই দিকটাতে দেখুন, এদিকটাতে একটা ছোট্ট টেবিল আছে, যার অবস্থা আমি এসেই খুব খারাপ করেছি, একটু পরে ঠিক করে রাখতে হবে। আর এটা হলো কিচেন এরিয়া।
তুমি দেখো, চাইলে এখানে রান্নাও করতে পারো, সব কিছু দিয়ে রেখেছে, সব আছে, প্লেট, বাটি, কাপ, গ্লাস, কি চাই একটা মানুষের।
আমরা এবারে অ্যাপার্টমেন্ট বুক করেছিলাম, যার জন্যে প্রচুর জিনিসপত্র ছিল সব, ওটিজি, তারপরে ওভেন, এদিকে ছিল ফ্রিজ, তার মাঝখানে আবার দেখলাম কুক করার জন্য জিনিসপত্র ছিল, বাসন মাজা, কাপড় কাচা সব কিছুই থাকে। আর এদিকে টিভি আছে একটা, আর বেডটাও আছে।
যে বেড, বেডটা খারাপ শুধু, এই বেডটা বাদ দিয়ে সব কিছুই ঠিকঠাক আছে। এখন আমরা এই Luxembourg এ এসে পৌঁছেছি আর আবার বেরোবো, তার আগে জাস্ট একটু রেডি হয়ে নিচ্ছিলাম। এমনিতে নর্মালি তো এই ড্রেসটা ভেতরে পরেছি, জ্যাকেট তো পরতেই হবে, জ্যাকেট না পরে এখানে বাইরে যাওয়া যায় না।
চলুন তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার blog ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।